ও আচ্ছা।
তোমার তোমার বাবা তোমার মায়ে তোমার এই যে বাঁধতে রাখছে।
যে টুকার আগে শিখ করতে এক লাখ টাকা পাইমু, আর এবার পঞ্চাশ হাজার হয়েছে বুঝছো। কুরবানি ঈদের সিজন টাইমে আমাদের।
সকাল থেকে আমরা এখানে খবরটা পেয়েছি। আমাদের কয়েকজন সাংবাদিক ভাইরা মূলত এখানে পাশে দিয়ে যাওয়ার সময় হয়তো খবরটা পেয়েছেন, পেয়ে তারা আমাদেরকে সঙ্গে সঙ্গে জানিয়েছেন এবং জানিয়েছেন যে এখানে একটি ছেলে প্রচুর উপদ্রব করছে বাড়ির মধ্যে। তারপর আমরা খবর নিয়ে জানতে পারলাম যে আসলে মূলত সে এটা একটা পারিবারিক একটা অশান্তিরও বিষয় ছিল, প্লাস সে মাদক সেবী একটা বিষয়। আর আমাদের পুলিশ টিম এসেছে তারপরে তারপরে এসে তারা যেটা দেখলাম যে তাকে আমরা মোটামুটি আটক করে রেখেছি এতক্ষণ। তারপরে ঘটনাস্থলে এসে আমি দেখলাম তার কাছে গাঁজাও পাওয়া গেছে। এবং আরেকটি যেটি বিষয় সেটি হচ্ছে সে দীর্ঘদিন ধরে মাদক সেবী, সে নিজ মুখে স্বীকার করছে একটা বিষয়। এবং সবচেয়ে বড় যে ঘটনার কারণে আজকে আমরা এখানে আসলাম সেটা হচ্ছে সে মাদক সেবন করার জন্য রেগুলার বাড়িতে বাবা মার কাছ থেকে চাপ দিয়ে অর্থ নিয়ে থাকে। সে যদি একটা কাজ করে ঢাকায়, কিন্তু ঢাকায় কাজে করতে গিয়ে টাকা পয়সা সেখানেও সে খুইয়ে আসে এবং এখানে আসলেও সে টাকা পয়সার জন্য বাড়িতে চাপ দেয়, না পেলে বাবা মাকে মারধর করে। বাবা মার একটা মাত্রই ছেলে, সে বাবা মা নেহাত বাধ্য হয়ে তারা বলছেন যে তাকে ছেলেকে আপনার শুধরানোর জন্য প্রয়োজনে জেলেও দেন, এরকম কান্নাকাটি করছে তার বাড়ির লোক। তো এবং এই ছেলেটি স্বীকারও করছে যে দীর্ঘদিন ধরে সে মাদক খায় এবং না পেলে আসলে তার মাথা ঠিক থাকে না। বাবা মাকে প্রচুর মারাত্মকভাবে জখম করেছে, মার গলায় ছুরি ধরেছে, এরকম কিছু ঘটনা আমরা দেখলাম মাত্র। এবং আশপাশে অনেক প্রতিবেশীর সাক্ষ্য দিয়েছে এখানে যে দীর্ঘদিন ধরে তাকে শুধরানোর অনেক চেষ্টা করেছে তারা, প্রায় সাত আট বছর ধরে সে মূলত এই কাজগুলোর সাথে জড়িত। তার কাছে টাকা দিলেও রাখতে পারে না সে। এবং সে নিজ মুখেই বলছে যে গাঁজা সেবন বা এই ধরনের কাজে তার কোনো তার কোনো মনে, এখন যে আমরা পুলিশ বা আমরা যে আইন শৃঙ্খলা বাহিনীর একটা টিম আসলাম, এখানেও তার মধ্যে কোনো গ্লানি বা অপরাধ বোধ নেই। তার বিষয়টা হচ্ছে সে জেলে গেলে যাবে, কিন্তু সে মাদা মানে মাদক না খেয়ে সে পারবে না, এরকম একটা বিষয়। তো আমাদের এই সার্বিক বিবেচনায় আমরা এখন তাকে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের আওতায় তাকে আমরা এখন এক বছরের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছি এবং পাঁচশো টাকা অর্থদণ্ড দিয়েছি এবং টাকাটি আমরা এইমাত্রই রিসিভ করেছি। আর হচ্ছে তাকে আমরা এখনই জেলে পাঠানোর ব্যবস্থা করছি। এবং যেটা বিষয় হচ্ছে যে দুঃখজনক যে আমরা আসলে মোবাইল কোর্টের উদ্দেশ্য কিন্তু বা যে কোনো শাস্তির উদ্দেশ্য কিন্তু আমরা কাউকে শাস্তি দিয়ে ক্ষতি করা না, আমরা তাকে শুধরানোর একটা সুযোগ দেওয়া। কিন্তু এই মুহূর্তে যাকে দেখলাম যে তাকে শাস্তি দেওয়ার পরও সে হাসতেছে এবং সে বলতেছে আরো দশ বছর দিয়ে দেন, আমার দুঃখ নেই। তো এটা আসলে আমাদের জন্য খুবই কষ্টকর। আমরা চাই সে শুধরে আসুক এবং তার বাবা মারা যেহেতু একটা মাত্র ছেলে, অনেক আশা ভরসা, এই যেন বাবা মার মুখে সে হাসি ফুটাতে পারে। তো এলাকার লোকজনও চাচ্ছে সে যেন দ্রুতই সুস্থ হয়ে আসে। আমরা চেষ্টা করব, যারা পুলিশ বাহিনী যারা আছেন তাদের কাছে নিয়ে যাচ্ছেন, তারা চেষ্টা করবেন শুধুমাত্র শাস্তির জন্য তাকে আমরা আটক রাখছেন, সেজন্য কিছুটা মানুষ হয়ে ভালো হয়ে আসতে পারে আমাদের সমাজ।